আজকে মা বোনেরা পর্দা করে রাস্তায় বের হতে চায় না, তারা পর্দা ছাড়া রাস্তায় বের হতে চায়। অথচ মা বোনেরা জানে না নামাজ পড়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। পর্দা করাও তেমন ফরজ। এই মহিলা মাদ্রাসার ছাত্রীদের একটা নখও দেখতে পারেন, ঠিক কিনা বলেন? একটা নখও দেখার সুযোগ নাই, তাদের চোখও দেখার সুযোগ নাই। তারা এমন করে পর্দা করে, এমন করে পর্দা করে। আজকে শুধু এক এক ইউনিভার্সিটিতে, কলেজে, স্কুলে ছাত্রী ধর্ষণ হয়, হয় কি হয় না? আজকে ধর্ষণ হওয়ার মূল কারণ হলো পর্দা নাই, পর্দা নাই, পর্দা নাই, ঠিক কিনা বলেন? আপনি যদি বাজার থেকে গজার মাছের শুটকি আইনা বিড়ালকে বলেন, এই বিড়াল, এই শুটকিটা এখানে রাখলাম, সকালবেলা ভর্তা করে খামো, বিড়াল এই শুটকির দিকে যদি তুই নজর দেস তাইলে কিন্তু তোরে ফাটায়া ফালামো। বিড়াল আপনার কথা শুন না ঘাড় একটা তারা দিয়ে কব, ঠিক আছে তুমি ঘুমাও, তারপর দেখা যাক তোমার শুটকির অবস্থা কি হয়। কথা কয় না, কথা বলে না। বিড়াল বলবে ঘুমাও, তারপর দেখি তোমার শুটকির অবস্থা কি হয়। আপনি ঘুমাইবেন আর বিড়াল যায় আশেপাশে সব বিড়ালকে বলবে, এই দোস্ত সব আজকে আমার মালিকের বাসায় আবি। কয় কেন? আজকে ঈদের পার্টি, কি হইছে? মালিককে গজার মাছের শুটকি আনছে। ঢাইকা রাখে নাই? কয় না। কেমনে রাখছে? কয় উদাম রেখেছে, ঢাকনা ছাড়া রাখছে। এক বিড়াল আর এক বিড়াল, আহ তাহলে কাম হইছে। এলাকার সব বিড়ালগুলো আয়া দেখবেন রাত্রেবেলা ওই ডিব্বাটা টাইনা খাটের নিচে নিয়া শুটকি গুলা খায়া তারপরে ডিব্বাটা লাথি মেরে ঘরে ফালায় যাবে। আপনি সকালবেলা এখন শুটকি ভর্তা করবেন, যায় দেখেন ডিব্বার ভিতরে কি নাই, কি নাই, খাইছে কে? বিড়ালে। বিড়ালকে আপনি ধমক মারছে? ধমক মানছে আপনার? আপনাকে ভয় পাইছে? পায় নাই। শুটকিটাকে যদি আপনি হেফাজত করতে চাইতেন, শুটকি যাতে বিড়াল খেতে না পারে সেই ব্যবস্থা যদি আপনি নিতে চাইতেন, তাহলে ওই ডিব্বার মুখ, সেই ডিব্বার মুখায়, ডিব্বার গোড়ায় একটা মুখা লাগায় দিতেন, মুখের ভিতরে কিছু দিয়ে বাদ দিয়ে রাখতেন, তাহলে বিড়ালের বাপেও শুটকি খাইতে পারতো না। ঠিক কিনা বলেন? ঠিক উদাহরণ এমনই, মহিলাদেরকে যদি, মা বোনদেরকে যদি ঘর থেকে পর্দা ছাড়া বের করেন, কিছু দুশ্চরিত্র বিড়াল তো আশেপাশে আছে, আছে না কিছু কুলাঙ্গার? ওরা তো তাকাবেই, ওরা তো তাকাবেই। ওদের মধ্যে দিন নাই, ইসলাম নাই, জাহান্নামের ভয় নাই, কবরের ভয় নাই, ঠিক কিনা বলেন? ওরা তো তাকাবেই। তাহলে কি করতে হবে? ওই শুটকি মাছ যেমন করে ঢাইকা রাখলে বিড়াল খেতে পারে না, বিড়াল চোখও দিতে পারে না, বিড়াল চোখ বেঁকা করে তাকানোরও সাহস পায় না। আল্লাহ তাআলার হুকুম, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসাই ওয়ারি সাওয়াতিকুম ওয়ারিশা। আল্লাহ তাআলা বলছেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, মুমিন মুমিনাদেরকে বলে দেন, তারা যাতে তাকওয়ার পোশাক পরে। তাকওয়ার পোশাক হলো ঢিলা ঢালা পোশাক। মা বোনেরা যে বোরকা পরে ঢিলা ঢালা, এগুলো হলো তাকওয়ার পোশাক, ঠিক কিনা বলেন?
তাহলে বাংলাদেশে কারা বেশি পর্দা করে? যারা মহিলা মাদ্রাসায় পড়ে, যারা আলেমদের সোহবতে থাকে। ঠিক কিনা বলেন? মহিলা মাদ্রাসার অনেক অনেক গুরুত্ব, বর্তমানে অনেক গুরুত্ব। আমরা বুঝতেছি না, আমাদের কন্যা সন্তানগুলো মোবাইলে কথা কয়া 2 দিন পরে ঘর থেকে উদাও হয়ে যায়। কথা কন, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কোনো মহিলা মাদ্রাসার ছাত্রীর এমন অকারেন্স ঘটেছে। হয়তোবা লাখে একটা অথবা হাজারে একটা, কিন্তু মহিলা মাদ্রাসা ছাড়া, আলেম আলেমা ছাড়া এমন ঘটনা অহরহ ঘটতেছে। ঠিক কিনা বলেন? এই কারণে আপনারা আপনাদের সন্তানদেরকে মহিলা মাদ্রাসায় ভর্তি করায় আলেমা বানাবেন, এই মাদ্রাসায় ভর্তি করাবেন। আপনারা মাদ্রাসায় এসে খোঁজ খবর নেবেন, মাদ্রাসায় এসে খোঁজ খবর নেবেন যে মাদ্রাসার কি প্রয়োজন, কি লাগবে। এভাবে করে মাদ্রাসার সঙ্গী হবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন বলি।